অন্যায় কখনই বন্ধ হবে না যদি আমরা নিজেদের জায়গা থেকে অন্যায়গুলো বন্ধ না করি। যেমন ধরুন, এবছর কিন্তু শীতকালীন সবজি আমরা অনেক কম দামে খেয়েছি বিগত বছরের তুলনায়, কারণ এবছর কিন্তু ওই সিন্ডিকেট ব্যাপারটা খুব কম ছিল, যার কারণে এবছর মানুষ খুব স্বাচ্ছন্দ্যভাবে কম দামে কিন্তু শীতকালীন সবজিটা বলি এবং নিত্য প্রয়োজনীয় আলু থেকে পেঁয়াজ সব কিছু মোটামুটি আমাদের ক্ষমতার ভিতরে ছিল, যার কারণে আমরা খুবই স্বাচ্ছন্দ্যভাবে এবং প্রশংসনীয় একটা ব্যাপার ছিল এবছর। চার পাঁচ দিন আগে হয়তো রমজান মাস উপলক্ষে তেলের দাম বৃদ্ধি হতে পারে, দৈনন্দিন পণ্য যেগুলো আছে সেই হিসেবে আমরা কিন্তু দেখছি যে চোদ্দোশো লিটার না কত এক্সট্রা আনছে, যেটা আমাদের বাংলাদেশের মানুষের বর্তমান চাহিদা যা আছে তার থেকেও বেশি আনছে, যাতে দামটা না বাড়ে। অর্থাৎ রমজান মাসে মানুষ যাতে স্বস্তি মতো তারা রোজাটা রাখতে পারে কিংবা যে নিত্য প্রয়োজনীয় যে ব্যাপার সেটা ক্রয় করতে পারে, সেই লক্ষ্যে গতকালকেও কিন্তু শসা, বেগুন, শসার দামটা বলি তিরিশ টাকা ছিল, বিশ টাকা ছিল। আজকে আমি আমার আয়ত্তে আমি যেখানে চলাফেরা করি একই শসা গতকালকে যেটা ছিল বেচতে পারে নাই, কম দাম, যার কারণে মানুষ নেয় না বেশি, ওই শসাটাই আজকে একটু সুন্দর করে পানি টিনি দিয়ে কোনোভাবে রাখছে, সেটা আজকে পঞ্চাশ টাকা। তা আমি প্রশ্ন করি, এটা তো গতকালকেও ছিল, বলে যে না আজকে আমরা সকালে আনছি। দেখেন, তাহলে আমরা যদি নিজেরা, যেমন ও তো গত কয়েকদিন আগে আনছে, হয়তো বিক্রি করতে পারে নাই, থেকে গেছে, ও চাইলে কিন্তু আজকে বিশ টাকা, তিরিশ টাকা, সর্বোচ্চ পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারতো, কিন্তু অধিক মুনাফার জন্য কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। তাহলে এইটা কি মানে অন্যায় না? এর জন্য বলে নিজের জায়গা থেকে যদি আমরা অন্যায়টা না শুধরে কখনই আসলে অন্যায় হবে না। আগে আমাকে ভালো হতে হবে, তারপর হচ্ছে সব। বেগুনের দামটা যদি বলি, আজকে দেখলাম কারণ বাজারে সব পণ্য এক হালি লেবু একশো টাকা না জানি আশি টাকার মতো। তাহলে একই তো লেবু, এখন তো দাম বৃদ্ধির কোনো কারণ নেই, হয়তো অন্য কোনো জায়গা থেকেও সেমভাবে সিন্ডিকেট আটকিয়ে দিছে, কিন্তু মানুষ তো আমরা, আমরা যদি ওই জিনিসটা খেয়াল করি যে আমার আমি যে একটা সিন্ডিকেটের মধ্যে দিয়ে বাড়িয়ে দিচ্ছি, ভোক্তারা বেশি দামে কিনতেছে, কিন্তু যিনি উৎপাদন করেন যে কৃষক, ও তাকে কি আমি ঠিক মতো দিচ্ছি কিনা, সে কিন্তু ঠিকই জায়গা দেখবেন যে ওই কম প্রাইসই তার উৎপাদিত যে ফসল সেটা কিন্তু দেয়, কিন্তু আড়ত থেকে এই জিনিসটা আসলে সিন্ডিকেট সিস্টেমে চলে আসে। সেই ভোগান্তিটা হয় কিন্তু আমাদের জনসাধারণ যারা আমরা নিত্য প্রয়োজনীয় আমাদের কিনতে হয়, এরা কিন্তু সেই ফেসটা করতেছি। যেমন আজকে বেগুন থেকে শসা, একদম গরুর মাংস, ছাগলের মাংস থেকে টোটালটা কারণ বাজার দেখলাম মানে দশ টাকা বিশ টাকা ডিফারেন্স। এখন বাকি আছে হয়তো আলু আর পেঁয়াজ। আল্লাহ জানে গত রমজানে এক সপ্তাহ আগেও ছিল পাঁচ কেজি এরকম বিক্রি হচ্ছে, পাঁচ কেজি ছয় কেজি একশো টাকা। আজকে গতকালকে শুনছি চার কেজি, হয়তো আজকে দেখা যাবে যে তিন কেজি, এরকম করে। অথচ ওদের আলু কিন্তু স্টকে ছিল, আমি নিজে দেখছি আলু পেঁয়াজ হয়তো আমার যাতায়াত আছে থেকে স্টক করে রাখা। ওরা নিজেরা আসলে আসলে এখানে সিন্ডিকেটই নেই, মানে চাইলেও মানুষ হয়তো কম দামে বিক্রি করতে পারে কিংবা ন্যূনতম লাভে, কিন্তু ওরা ওই রমজান আসলে যেখানে একটা সওয়াবের কাজ করা দরকার ওই সময়টা আসলে পাপ কাজটা বেশি করে।
তো এই জন্য বলি যে নিজের জায়গা থেকে যদি আমরা নিজের না শুধরাই, কখনো মানে অন্যায় যে ব্যাপারটা, যে অসাধু যে একটা কথা, এই জিনিসটা আসলে এইটার থেকে আমরা কখনো মুক্তি মুক্তি পাবো না। তো আমি আসলে বলি, আমাদের হয়তো নিকটতম কিছু ভাই ব্রাদার আছে, যদি সম্ভব হয় লাভ সীমিত করলেও ভাই চলা যায় তো, মানে এত টাকা দিয়ে তো আসলে কিপ নাই। বিগত সময় মানুষ এত কোটি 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 টাকা আত্মসাৎ করছে, তাদের অবস্থানটা কোথায় আমরা দেখতেছি। জেলখানায় রুটি কলা খাচ্ছে ভাগ করে। তো এই ব্যাপারগুলো আসলে যদি আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু আমরা এত কিছু মানে এত অর্থবিত্ত হওয়ার আমাদের আসলে দরকার পড়ে না। যেহেতু রমজান মাস, অবশ্যই আমাদের পাপগুলা মোচনের একটা সময় আসছে, এখানে সবটা উৎপাদন ব্যাপার যেটা আছে সেটা আমরা করবো। কিন্তু এখানে যদি আমরা মানুষকে কষ্ট দেওয়ার মতো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দাম বাড়িয়ে দিই, তা আমার মনে হয় না রমজান মাসে যে কাঙ্ক্ষিত আমাদের মুসলিম হিসাবে যেটা পাওয়া দরকার সেটা আমার মনে হয় বিপরীত দিকে যাবে। তো আমি বলবো সবাই একটু বাজার মূল্যের দিক থেকে যারা ব্যবসায়ী আছে যতটুকু সম্ভব এই সিন্ডিকেট যাতে না হয়, প্রয়োজনে আপনারা আনা বন্ধ করে দেন। একটা আড়ত যদি দুই তিন দিন কোনো মাল রাখে, এমনিতেই দেখবেন যে সে চলতে পারবে না, কারণ তারও তো একটা কষ্টের ব্যাপার আছে। তো আপনারা নিজেরা যদি একটু সংশোধিত হন তাহলে দেখা গেছে সাধারণ মানুষ যারা কিনে খায় এরা কিন্তু আসলে বেঁচে যায় তাদের অর্থলগ্নি জায়গা থেকে। ধন্যবাদ।